আসসালামু আলাইকুম আলোচিত রাজাকার স্লোগানের যে ব্যাখ্যা দিলেন উপদেষ্টা নাহিদ ইসলাম তুমি কে আমি কে রাজাকার রাজাকার গত পনেরো জুলাই রাতে হঠাৎ এমন স্লোগানে মুখরিত হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সে সময় স্লোগানটি নিয়ে অনেকেই সমালোচনা করলেও এর উপর ভর করে গতি বাড়ে আন্দোলনের তুমুল আলোচিত এই স্লোগানের আজ দু মাস পূর্ণ হয়েছে যে কারণে স্লোগানটিকে স্মরণ করে এর পূর্ণ ব্যাখ্যা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম রোববার পনেরোই সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্লোগান নামা শিরোনামে একটি পোস্ট দিয়েছেন নাহিদ ইসলাম যেখানে তিনি লিখেছেন তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই জুলাই গণঅভ্যুত্থানের সবচেয়ে শক্তিশালী ও সাহসী স্লোগান ছিল এটি আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের চেতনার নামে যে বিভাজনের রাজনীতি ছিল তা এই স্লোগানের মাধ্যমে সম্পূর্ণ সম্পূর্ণ অকেজ হয়ে গিয়েছিল সেই রাতে আওয়ামী লীগের ন্যারেটিভ সেই রাতেই ভেঙে গিয়েছিল অস্ত্র ও বুলেটের মাধ্যমে আরো কয়েকটা দিন টিকে থাকার প্রাণপণ চেষ্টা ছিল কেবল নাহিদ ইসলাম লিখেছেন এক রোখা কোনো বিষয় না তুই রাজাকার তুই রাজাকার আমি নই তুই তুমি নই আমি নই তুমি নই রাজাকার রাজাকার স্লোগানও সেই রাতে বহুবার দেওয়া হয়েছে আন্দোলনে বহু স্রোত ও কণ্ঠস্বর এসে মিলেছে সবাই সবসময় এক বক্তব্য ধারণ করেছে এরকম নয় বাস্তবতা ও প্রেক্ষাপট অনুযায়ীও বক্তব্য কর্মকৌশল বদল হয়েছে বহুবার বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাই নাই ঠাই নাই স্লোগান হয়েছে স্মার্ট বাংলাদেশের পক্ষেও বহু গুণগান গাওয়া হয়েছে এক সময় আঠারো সালেও হাসিনা ও মুজিবের ছবি বুকে নিয়ে আন্দোলন হয়েছে পরে বুকে রাজাকার লিখে সেই আন্দোলন গতি পাইছে একটা আন্দোলনে অনেক ডাইমেনশন থাকে এবং বহু পরস্পর বিরোধী ঘটনাও একসাথে ঘটতে পারে এই সামগ্রিকতাকে ধারণ করেই প্রকৃত ইতিহাস রচিত হয় ও লিখেছেন রাজাকার ইস্যুটিকে পরিকল্পিতভাবে প্রাসঙ্গিক করা হয়েছিল এবং শিক্ষার্থীদের রাজাকার ট্যাগ দিয়ে আন্দোলনকে নিষ্ঠুরভাবে দমন করার প্রস্তুতি নেওয়া হয়েছিল এবং তার ফলশ্রুতিতেই পরদিন হামলা করা হয় আর এ আন্দোলনে যেহেতু নারী শিক্ষার্থীরা ছিল মূল শক্তি তাই মেয়েদের উপর আক্রমণ করা হয় তার পরের ঘটনা সকলেই জানেন নির্মাণদের শেষ রক্ষা হয়নি পনেরো তারিখ সকালে আমাকে বহু মিডিয়া ফেস করতে হয়েছে রাজাকার স্লোগানের ব্যাখ্যা দিয়ে আমার ব্যাখ্যাটি ছিল অনেকটা এরকম রাজাকার শব্দের কোনো প্রাসঙ্গিকতা নেই রাজাকার শব্দের কোনো প্রাসঙ্গিক প্রাসঙ্গিকতা এই আন্দোলনে ছিল না প্রধানমন্ত্রী নিজেই রাজাকার ইস্যুর অবতারণা করেছেন এবং শিক্ষার্থীও তাদের পরিবারদের রাজাকার আখ্যা দিয়ে অপমান করেছেন প্রতি উত্তরে শিক্ষার্থীরা নিজেদেরকে রাজাকার বলে প্রধানমন্ত্রীর এই বক্তব্যকে বিদ্রুপ করেছে ক্ষোভ প্রকাশ করেছে শিক্ষার্থীদের কোনো প্রকার ট্যাগ দিয়ে এই আন্দোলনকে দমন করা যাবে না মূলত আন্দোলনকে দমন করার জন্য এই রাজাকার ইস্যুকে সামনে আনা হয়েছে শেখ হাসিনাকে এ বক্তব্য অবশ্যই প্রত্যাহার করতে হবে ধন্যবাদ বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আমাদের সাথেই থাকুন আমরা আপনাদেরকে সবসময় ঘুরে যাওয়ার সকল খবর জানানোর চেষ্টা করে থাকি এই জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখাব পরবর্তীতে অন্য কোনো খবর নেই কিন্তু আল্লাহ আপনাকে মঙ্গল করুক আল্লাহ আপনাকে ভালো রাখুক এবং এই ভিডিওতে একটি লাইক দিতে বলবেন না দেখা যাচ্ছে আল্লাহ হাফেজ